খবরের কাগজ কেন আমাকে নিয়ে ভুয়া নিউজ করেছে, যে গোষ্ঠী আমার পিছনে লিখেছে, তাদের বিচার এই রাষ্ট্রই করবে, এই জনগণ করবে।
মজার ব্যাপার হলো, দুর্নীতি চাঁদাবাজি করে তারা আবার দুদকই কৈফিয়ত তলব করতে এসেছে।
আপনি ভুয়া দুদককে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, শিল্প
শিল্প শিল্প
আচ্ছা, সেটা আমি আমি আমি
বানিয়ে ফেলছেন,
লিগালাইজ করে ফেলছে সে।
আমি আমি অপরাধটা করলাম কোথায় স্যার?
লিগালাইজ করে ফেলছেন আপনি।
আক্তার ভাই, আপনারা কেন তারা নিয়ে আসছেন?
দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমার পরিচালক আছে তো, আজকের এই এইটার দায়িত্বে তিনি।
দুর্নীতি নিবারণ সংস্থা নামে একটি সংগঠন, তারা দীর্ঘদিন ধরেই তারা বিভিন্ন দুর্নীতির নাম করে তারা দুর্নীতি করে যাচ্ছে, চাঁদাবাজি করছে। আর সেটা হচ্ছে বেশ কয়েকজন সাংবাদিকের বাসাও গিয়েছে, তারা সেখান থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মতন আয় করেছে বলে আমাদের কাছে খবর রয়েছে এবং এটা নিয়ে একটি পত্রিকায় নিউজ হয়েছে।
আপনার এখানে লিখেছে যে দুদকের চেয়ারম্যান স্যার গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন এবং আমি ভুয়া দুদক পরিচয় আমি অভিযান চালাচ্ছি।
আর এই নিউজ হওয়ার পরে তারা নিজেরাই আজকে কোটটাই পরে তারা আজকে দুদকে হাজির হয়েছে।
আমার অপরাধটা কোথায় আপনারা আমাকে দেখান।
আপনার অপরাধ।
এবং আমি যদি অপরাধী হতাম, আমি তো আজকে দুর্নীতি দমন কমিশনে আমি নিজে আসতাম না।
তার যে হাতে ঘড়িটা, ঘড়িটার দাম ছিল আট লাখ টাকা। তা আমরা জিজ্ঞাসা করলাম যে আসলে আপনি এই আট লাখ টাকার ঘড়ি পরার যোগ্যতা রাখেন কীভাবে আপনি? তখন উনি বলল যে এটা আমার এক বন্ধু গিফট করেছে। তার মানে সে যখন ওই ব্যবসায়ীকে হ্যামারিং করেছে বা তাকে অভিযান চালিয়েছে, অভিযান নাম করেছে, তখন ওই ঘড়িটা ওই কোম্পানির লোক তাকে গিফট করছে বলে তাকে রেহাই দিয়েছে বা তার কাছ থেকে মাসোয়ারা নেয় বলেও তারা সে পরে স্বীকার পেয়েছে। তদ্রূপ সে এই কর্মকাণ্ডগুলো দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। সর্বশেষ সে সমাজ কল্যাণ অধিদপ্তরের সে লাইসেন্স দেখাইছে যে সে এই লাইসেন্স আড়ালে সে এটা করছে, কিন্তু লাইসেন্সে স্পষ্ট বলা আছে যে সভা সেমিনার করতে পারবে, কিন্তু কাউ কোনো বাসায় অভিযান কিংবা কারো দপ্তরে অভিযান চালাতে পারবে না। কিন্তু খুব সাম্প্রতিক সময় সে পাসপোর্ট অফিসে, আগারগাঁও পাসপোর্ট অফিসে সে অভিযান চালিয়েছে, আফতাবনগরে চালিয়েছে, যাত্রাবাড়ি চালিয়েছে। অভিযান চালিয়ে তাদের কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা আদায় করেছে। সেখানে সে বলছে এটা জরিমানা করেছে। তা জরিমানা তো তার তো বিধানই নেই এই জরিমানাটা নেওয়ার, সেখানে সে জরিমানা নিল কীভাবে? তখন সে বলছে এটা তার এই জরিমানা যে সে নিচ্ছে এইটা তার উন্নয়নের কাজে ব্যবহার হয়। তার জীবনের শুরুটা হয়েছে উবার ড্রাইভার থেকে এবং সেই উবার ড্রাইভার করে সে ষোলো চব্বিশ হাজার পাঁচশো টাকা জমা করতো। সেই টাকা দিয়ে পরে সে নিজে একটা গাড়ি কেনে এবং কিস্তিতে গাড়ি কেনে, সেই গাড়ি চালিয়ে সে আজকে এই পর্যন্ত আসছে। কিন্তু তার যদি কোর্ট টাইপে দেখেন, তাতে খালেদা জিয়া বা কিংবা তার চেয়ে বড় কোনো ফ্যামিলির সে সন্তান বলে আমার কাছে মনে হয়েছে। আর যখন আমাদের এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে আপনার ব্যাংক ব্যাংকে কী পরিমাণ টাকা আছে, উনি বলছে আমার পঞ্চাশ লাখ টাকার উপরে নাই, যদি থাকে সেক্ষেত্রে আমি দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত হবো। আর পঞ্চাশ লাখ টাকা তো সাধারণ মানুষের থাকতেই পারে। এক এক করে তিনজন যখন দুদকে আসে, তিনজনকেই আটক করে দুদক। এদের মধ্যে একজনের পরিচয় সৈয়দ রায়হান নামে একজনের নাম পাওয়া যাচ্ছে, তার দেশের বাড়ি সিলেট। দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা নামে তারা একটি সংগঠন করেছে। এই এই চাঁদার টাকা দিয়ে তাদের এই সংগঠন চলে। তাদের সারা দেশেই আছে, তবে ঢাকাতে তাদের আটজন মেম্বার রয়েছে।